তার সঙ্গী ক্রিকেটাররা প্রায় সবাই লাল বলের পাশাপাশি সাদা বলও খেলেন। তামিম ইকবাল, নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, লিটন দাসরা টেস্টের পাশাপাশি সীমিত ওভারে ক্রিকেটেও গুরুত্বপূর্ণ, যেখানে মমিনুল হক শুধু টেস্টই খেলেন। এখন তাকে ধরা হয় টেস্ট স্পেশালিস্ট। টেস্টের বাইরে ওয়ানডে আর টি টোয়েন্টি ফরম্যাটে জাতীয় দলে নেই বেশ অনেক দিন, তাই মমিনুলের বিরতি পড়ে যায় লম্বা সময়। এই যে দীর্ঘ বিরতি দিয়ে টেস্ট খেলা, সেটা তার কেরিয়ারের কতটা নেতিবাচক ভূমিকা রেখেছে, মাঠে নেমে স্বাভাবিক ব্যাটিং করা কঠিন হয়ে যায় কিনা, এমন প্রশ্ন উঠতেই মমিনুল খানিক আবেগপ্রবণ হয়ে উঠলেন। উত্তরে যা বললেন তার সারমর্ম হল, শুধু টেস্ট খেলার কারণে তাকে যে দীর্ঘ বিরতি দিয়ে খেলতে হয় তা অনেকেই আমলে আনেন না। লম্বা বিরতির পর মাঠে নেমে ভালো খেলা যে কঠিন কাজ সেটা অনেকেই চিন্তা করেন না। এ নিয়ে তার একটা বড় আক্ষেপ রয়েছে। মমিনুলের বাসায় একটা খেলোয়াড় চার মাস পর টেস্ট খেলছে, ওকে একটু সুযোগ দেওয়া হোক, ওইভাবে বিবেচনা করা উচিত, কিন্তু ওই সুযোগটা আপনারা দেন না। চার মাস পর খেলুক বা এক বছর পর, একটা খেলোয়াড় যখন রানে না থাকে আপনারা কিন্তু ওইভাবে বিচার করেন না। যদিও এই বিষয়টা ইতিবাচকতাও খুঁজলেন পরের লাইনে। তার উপলব্ধি, তিনি যে তিন চার মাস পর পর টেস্ট খেলতে নামেন তাতে ব্যর্থ হলেই গণমাধ্যমে যে সমালোচনা ঝড় বয় সেটার পজিটিভ দিকও রয়েছে, তাতে করে তিনি নিজের মতো করে নিজেকে তৈরি করতে পারেন। প্রিয় দর্শক, মমিনুল হককে কি টেস্টের পাশাপাশি ওয়ানডে এবং টি টোয়েন্টিতেও সুযোগ করে দেওয়া উচিত? এই ব্যাপারে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।